সুখবর, সুখবর!
ওসমান ভ্যারাইটিজ স্টোরের পক্ষ থেকে
ঈদ মোবারক, ঈদ মোবারক!
আপনাদেরকে জানাচ্ছি এক দারুণ সুখবর।
ওসমান ভ্যারাইটিজ স্টোর, ওসমান ভ্যারাইটিজ স্টোর, ওসমান ভ্যারাইটিজ স্টোর.
সমিতির বাজার, উত্তর মাথা মসজিদের সামনে, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
প্রিয় এলাকাবাসী, ওসমান ভ্যারাইটিস স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
হ্যাঁ ভাই, এখানে হার্ডওয়্যার, ইলেকট্রিক পণ্য সামগ্রী, মনোহরি মালামাল ও কাগজ কলম সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
এখানে কনফেকশনারি আইটেম ও রুচিসম্মত উন্নত মানের আইসক্রিম, দধি, সুস্বাদু রসমালাই সহ সব ধরনের পানীয় পণ্য পাওয়া যায়।
এছাড়াও এখানে ফ্লেক্সিলোড সহ বিকাশ ও নগদের মাধ্যমে টাকা লেনদেন করা হয় এবং কম মূল্যে সকল ধরনের মালামাল পাওয়া যায়।
তাই আপনার নিত্য প্রয়োজনীয় সকল প্রকার পণ্য সামগ্রীর জন্য
আজই যোগাযোগ করুন ওসমান ভ্যারাইটিজ স্টোর।
ঠিকানা সমিতির বাজার, উত্তর মাথা মসজিদের সামনে, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
প্রয়োজনে কল করুন 01875461363।